পাইলাম, আর আমারে পড়ান যেই কালেমা, কারণ আপনারা দেশ ছাড়ছেন ওই কালেমাটা পড়ান। আচ্ছা, তখন ওই জামানার যে কালেমা সেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আর আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়িয়া আগে ছিল ছয়, আরেকজনের ছয় জন হয়েছে সাতজন হয়েছে। এখন আমেরিকা বলো, ভাই আমরা এখন এখানে তো আমরা তো নতুন আসছি, এখানে কি বড় কোনো পাহাড়ের ভিতরে কোনো গুহা টুহা আছে কিনা? বলে হ্যাঁ, অমুকের সামনেই তো একটা বড় পাহাড়, পাহাড়ের ভিতরে বড় একটা সুড়ঙ্গ গুহা আছে। বলে ঠিক আছে, এখন তো দিন হয়ে গেছে, আমরা আবার রাত্রে বেলা হাঁটা শুরু করবো, আর এই দেশ ছাড়া পালাই যাবো। তখন লোকটা বললো ঠিক আছে, সামনে চলে। এক পর্যায়ে যখনই সামনে যায়, ওই রাখালের ছিল একটা কুকুর, কি ছিল? এখন কুকুর পিছন ছাড়ে না, বারবার কি করতেছে, এই খেদাইতেছে, কি কি খেদান, কি কোনো কাজ হয় না। অনেকবার খেদানোর পরে লাস্টে আমেরিকা বলে, হে রাখাল ভাই, আমাদের মন বলে তোমার এই কুকুরের কারণে আমরা ধরাও পেরে যাইতে পারি, সুতরাং তুমি যাও, তুমি ইসলাম ধর্ম কবুল করছো, সুতরাং কুকুর নিয়ে তুমি বাড়ি চলে যাও। এবার মনে মনে বলে, এই কুকুরের কারণে আমি আল্লাহ মানুষের, আল্লাহর দ্বীনের পক্ষের মানুষের সঙ্গী হইতে পারবো না, এটা হইতে পারে না। এখন তিনি বললেন, তাহলে আমি আমার কুকুরকে লড়াইয়া দিই। আবার তার কথা শোনে না। এক পর্যায়ে তৃতীয় নম্বরে বড় একটা পাথর নিলেন আর বললেন, হে আমার মণি, হে আমার কুকুর, তুই বাড়ি চলে যা, পাথর।